রাষ্ট্র কিন্তু বিপ্লবের থেকেও বড়, বিপ্লবের থেকে তো অবশ্যই বড়। তো সেই রাষ্ট্রের মঙ্গল কোনটায় আছে? আপনি আওয়ামীলীগকে ভোট থেকে ব্যান করা হয়েছে, জাসদও ভোট করতে পারছে না চোদ্দ দল হিসাবে, হয়তো বা মাইজ ভান্ডারি পারবে না, আরো অনেকে অনেকে চরমোনাইকেও ভোটে আনতে চায় না, কারণ চরমোনাই আঠারো সালে ভোট করেছিল, মেবি আরো করেছিল। জাতীয় পার্টিকে বাদ দিবে, ভোট করবে কারা? ভোট হবে কাদের মধ্যে? কিভাবে ভোট হবে? কত পার্সেন্ট কাস্টিং হবে? ওই কম কাস্টিং এর ভোট দিয়ে সরকার কি পাঁচ বছর খুব বহাল তবিয়তে থাকতে পারবে? আওয়ামীলীগ পেরেছিল চোদ্দ সালে ভোট করে?
Dr. Zahedur Rahman, আমি আপনার কাছে শুনি, সামনের নির্বাচন নিয়ে আমরা শুনছি যে নানান রকম জোট হবে, আবার এটাও শুনছি যে আওয়ামীলীগ বিভিন্নভাবে ফিরে আসার চেষ্টা করছে। আরেকটি কথাও শোনা যায় যে আওয়ামীলীগ এবার জাতীয় পার্টির উপর ভর করে ফিরে আসবে। আপনি সেরকম সম্ভাবনা দেখেন কিনা?
আচ্ছা, আমি এভাবে যদি সরিয়ে রাখি, এখন অন্য একটা নতুন দল হলো যেটার মাধ্যমে আওয়ামীলীগ ফিরে আসতে চায়, আপনি কি করবেন তাহলে?
সেটা সময় লাগবে, সেই দলটাকে পরিচিত করাতে হবে। যদিও অনেক দলের রেজিস্ট্রেশন শেখ হাসিনা দিয়ে গেছে, কিন্তু সময় তো লাগবে।
খুব খুব বেশি খুব বেশি কি পরিচিত করানো লাগবে? যেমন এই নির্বাচনে হয়তো হচ্ছে না, কিন্তু আমি এমনি ব্রডার পার্সপেক্টিভে চিন্তা করি, আওয়ামীলীগ এখনো নিষিদ্ধ রাজনৈতিক দল না, আমরা একটা বিচার মানছি, আইসিটিতে বিচার হবে, সেই বিচারে যদি আওয়ামীলীগ নির্দোষ প্রমাণিত হয় আওয়ামীলীগ ফেরতও আসতে পারে। আমার আপনার পছন্দ না হলেও আওয়ামীলীগ রাজনীতি কথা করবে তার নামেই। কিন্তু আমি বলছি আমাদের, আমার একটা হিসেব আছে, অ্যারাউন্ড টোয়েন্টি পার্সেন্ট আওয়ামী লীগের লোকজন আছে, তারা যদি নিষিদ্ধ হয়ে যায়, যদি যায়, তারপর তারা যদি একটা ভিন্ন প্ল্যাটফর্ম করে আমাদের পরিচিত আওয়ামী লীগের লোকজন একটা ভিন্ন রাজনৈতিক দলের নাম দিয়ে যদি রাজনীতি করে, আমরা আসলে কি ঠেকাতে পারবো? আমি কোনো পথ দেখি না। সুতরাং আমার প্রশ্নটা হচ্ছে যেটা, সেটা হলো এবার যে আলাপটা সামনে আসা হচ্ছে এটা কৌশলগতভাবে হতে পারে। জাতীয় পার্টিতে যদি তারা লাঙ্গল নিয়ে নির্বাচন করে এবং খুব প্রমিনেন্ট আওয়ামী লীগের কেউ না, প্রমিনেন্ট আওয়ামী লীগের কেউ ইলেকশন আসলে করতে পারবে না, কারণ তাদের যে পরিমাণ ক্রিমিনাল অফেন্স আছে, তারা পালিয়ে আছে, সে দেশে আসবে এবং তাকে তো অন্তত মনোনয়নপত্র দেওয়ার জন্য আমরা আমাদের কমিশন থেকে প্রস্তাব করেছি যে আপনাকে সশরীরে এসে সেটা সাবমিট করতে হবে। সো প্রচুর ক্রিমিনালস আছে, এসে যদি জেলে যায়, যেমন যেসব নেতা জেলে আছেন তারা কিন্তু নির্বাচন করতে পারবে, কারণ তাদের
প্রমিনেন্ট প্রমিনেন্ট নেতা হতে হবে কেন? এটা তো আসলে মানে আওয়ামীলীগ বার্তাটা পৌঁছে দেবে, তাদের তো চেইনটা আছে সব জায়গায়।
নিশ্চয়ই, হ্যাঁ সেটাই বলছি। এখন সে যদি নির্বাচন করে, বা আমি সরিয়ে রাখি, ধরুন স্বতন্ত্র নির্বাচন করছে কয়েকটা স্পেসিফিক জায়গা, আমি আরো স্পেসিফিক করি, সব ক্ষেত্রে তারা একজন করে স্বতন্ত্র দাঁড়াচ্ছে, একজন কলেজ টিচার, একজন লয়ার, এরকম আওয়ামীলীগ বলে দিল ও আমার ক্যান্ডিডেট, এটা আমরা ঠেকাতে পারবো? তাহলে যে লাঙ্গলে যদি যায়ও সেটাও আর কিভাবে একই ঘটনা পারে, স্বতন্ত্র হতে পারে, ওই আওয়ামীলীগ আসতে পারে, তারা পার্লামেন্টে গিয়ে তাদের যে সোকল্ড, তাদের যে নিজস্ব নীতি আদর্শ সেগুলো নিয়ে কথা বলতে পারে পারে তো এটা তো ঠেকানো যাবে না আসলে।
ওকে, কিন্তু যাদের অভিযোগ আছে যে জাতীয় পার্টি সম্পর্কে যে অনেকে অভিযোগ করছে, আপনি জানেন যে জাতীয় পার্টির ক্ষমা চাইতে হবে, জাতীয় পার্টি ফ্যাসিস্টদের আওয়ামী লীগের দোসর, এই গুম খুন যা করেছে আওয়ামীলীগ, সেই অভিযোগের ভার কিছু হলেও তাদের উপর যায়, লেজিটিমেসি দিয়েছে তারা, এই ধরনের অভিযোগগুলো আছে, আপনি কিভাবে দেখেন আসলে?
আমি আমি এটাকে আমি অ্যাগ্রি করি এটাকে, এবং তবে একটা জিনিস আমি জাতীয় পার্টি, বিশেষ করে জনাব হুসাইন মোহাম্মদ এরশাদকে আমি সত্যিকার অর্থে একটা জায়গায় এসে খুবই প্রশংসা করি প্রকাশ্যে, শেখ হাসিনার সময় ওইটা করেছি। চোদ্দ সালের যে নির্বাচনের কথা বললেন, সুজাতা সিং এর যে গল্প আমরা আজকে বলতে পারি যে ভারত কিভাবে নগ্নভাবে আমাদের রাজনীতিতে হস্তক্ষেপ করতে চেয়েছে, এটা এরশাদ সাহেবের কারণে হয়েছে। তিনি এটা প্রকাশ করে দিয়েছিলেন যে সুজাতা সিং কি বলেছে তাকে। তারপর তো তাকে একরকম আসলে আহ গৃহবন্দী করে ফেলা হলো, হসপিটালে নিয়ে যাওয়া হলো। এবং রওশন এরশাদ, আমি যদি জাতীয় পার্টিকে আরো স্পেসিফিক করি যে এই নারীর নেতৃত্বেই আসলে এই ঘটনাগুলো হয়েছে। ইনফ্যাক্ট চব্বিশ সালে না গেলে সম্ভবত রওশন এরশাদ, সরি ভাবে বলার জন্য, উনি বেঁচে আছেন না মারা গেছেন, এইরকম একটা পরিস্থিতিতেও তাকে নিয়ে আনা হয়েছে পাপেটের মতো করে, যেন জি এম কাদের না গেলেই তার নেতৃত্বে চলে যাবে। জাতীয় পার্টি আসলে রাজনৈতিক দল বলে আমি মনে করি না, সরি, এখানে কিছু মানুষ আছে যারা ক্ষমতার একটা অংশ চান। সো এটা এরশাদের নেতৃত্বে হলো না এটা রওশন এরশাদের নেতৃত্বে হলো, তাতে তাদের কিছু আসতো যেত না। জি এম কাদের যখন একটু ভিন্ন চিন্তা করছিলেন বলে মনে হচ্ছে তখন করলেন। কিন্তু জাতীয় পার্টির অপরাধ শুধু নির্বাচনে যাওয়া না, এটা তারা তাদের বেনিফিট নিয়ে পার্লামেন্টে এসছেন। ওই সিটগুলোতে কিন্তু ছাড় দেয়া হয়েছিল, মানে আওয়ামীলীগ জাতীয় পার্টিকে পার্লামেন্টে আনার জন্য, এই যে আমরা চব্বিশকে আমিরামি নির্বাচন বলি, এক হলো জাতীয় পার্টিকে ছাড় দিয়েছে, আর হলো তাদের কতগুলো ডামি ক্যান্ডিডেট ছিলেন স্বতন্ত্র হিসেবে বিভিন্ন জায়গায়, এই কাজগুলো হয়েছে। সুতরাং জাতীয় পার্টি শুধু যদি এমন হতো যে জাতীয় পার্টি পার্লামেন্ট মানে কন্টেস্ট করছে, টিথ নেইল ফাইট করছে, ফাইট করে হারুক কিছুতে জিতুক সেটা নিয়ে গেছে, না, উনি পূর্ণ বেনিফিট নিয়েছেন, মন্ত্রী হয়েছেন বা পরবর্তীতে মন্ত্রী না হলে বেনিফিট নিয়েছেন, বেনিফিট নিয়ে তারা আহ পার্লামেন্টে গেছেন এবং যাবতীয় সবকিছু করেছেন। সুতরাং তাদেরকে আমরা কোলাবোরেটর হিসাবে অবশ্যই বলতে পারি।
হ্যাঁ, যারা বলছে তারা অনেকে এরকমও বলছে যেটা ক্ষমাযোগ্য না, বিচারযোগ্য।
এটা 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 সাবজেক্টিভ, এটা সাবজেক্টিভ, কারণ আওয়ামী লীগের নিষিদ্ধতা জাতীয় যে আলাপ আছে সেই আলাপটা জাতীয় পার্টির ক্ষেত্রে আমরা পুরো দিতে পারি কিনা, কারণ জাতীয় পার্টি ট্রু যেখানে অ্যাক্টিভ রোল প্লে করেনি।
আপনি কি মনে করেন?
এটা আমরা এইভাবে যদি বলি, আমি জাতীয় পার্টির সাফাই গাওয়ার কথা বলছি না। যেমন ধরুন আওয়ামী লীগের লোকজন রাস্তায় রাস্তায় এবং দল হিসাবে, আমরা আওয়ামীলীগ নিষিদ্ধতার কথা কেন বলি, সরকার এক জিনিস আর দল আরেক জিনিস। আমাদের আর্গুমেন্ট হচ্ছে আওয়ামীলীগ একটা পলিটিক্যাল পার্টি নাই, যে আপনি ফ্যাসিজমের কথা হলো, আমি বলছি সর্বোচ্চ আঠারো সাল পর্যন্ত আওয়ামী লীগকে আপনি ফ্যাসিস্ট বলতে পারেন, এরপর ওটা একটা মাফিয়া গ্যাং ছিল, ক্রিমিনাল গ্যাং ছিল। এগেইন I agree যে ফ্যাসিস্ট বলে আপনি ওকে সম্মান করেন, ফ্যাসিজম কিন্তু একটা রাজনীতি, এই রাজনীতি ডেমোক্রেসির সাথে খাপ খায় না, কিন্তু এটা একটা রাজনীতি। তো আপনি ওকে রাজনৈতিক দল বলছেন, আমি কোনো রাজনৈতিক দলই না। কিন্তু আমি যে কথাটা বলছিলাম, ধরুন জাতীয় পার্টি যে এলাকাগুলো ছিল, আমরা খুব মেজর অভিযোগ পাই নাই যে ওখানে জাতীয় পার্টির লোকজন ধরে ধরে বিএনপিকে পেটাচ্ছে, পিটিয়ে রক্তাক্ত করছে, মামলা দিচ্ছে, তাদের নাভিশ্বাস তুলে ফেলছে, এই ধরনের অভিযোগ দল হিসাবে আমরা পাইনি। আমাদের অভিযোগ আওয়ামী লীগের সরকার কি করেছে, তারা শুধু না, আওয়ামীলীগ দল হিসেবে মানবতা বিরোধী অপরাধ করেছে, সেই কারণে আমরা তার নিষিদ্ধতা চাইছি। জাতীয় পার্টি তার প্যাসিভ সমর্থন ছিল, কোনো সন্দেহ নাই। আবার জাতীয় পার্টি নির্বাচনে না গেলে এই সরকার টিকে থাকতে পারতো না, তারা যেভাবে বল প্রয়োগ করেছিল সেটা নাও হতে পারতো। কিন্তু দল হিসেবে জাতীয় পার্টি যে অনেক মানবাধিকার লঙ্ঘন করেছে, তারা যে অনেক মানুষের উপরে চড়াও হয়েছে, তারা মানবতা বিরোধী অপরাধ করেছে, সেই রকম প্রমাণ খুব বেশি নাই। সেই জন্য এই ডিবেটটা হয়তো সমাজে থাকবে যে তাকে আমরা নিন্দা করব, তাকে আমরা ক্রিটিসাইজ করব, কিন্তু তার নিষিদ্ধতার আলাপ তুলবো কিনা এই সব প্রশ্ন।
ওকে,
একটা জিনিস একটু যোগ করে ফেলি, জাতীয় পার্টিকেও যদি নিষিদ্ধতার আলাপ তুলি, তার ক্রাইমকে আমরা আওয়ামী লীগের সাথে সমান করে ফেলি।
ব্যারিস্টার শামীম, আপনার কাছে
সব ক্রিটিসিজমের পরও বলছি, জাতীয় পার্টির ক্রাইম তো আওয়ামী লীগের কাছে ধারেও না, কোনো সন্দেহ নাই। ওরা কোলাবোরেটর, ওরা অ্যাক্টর ছিল।
মিডিয়ার ক্ষেত্রে বলা হয় যে মিডিয়ার যে ভূমিকা ছিল, অনেকে যেভাবে কাজ করেছেন তারা তো নিজেরা হাতে বন্দুক নেননি, কোলাবোরেটর হিসেবে কাজ করে গেছেন।
জি
তো সেক্ষেত্রে সেই প্রশ্নটাও আসে যে তাদেরকে যারা আসলে বিচারের মুখোমুখি করতে চাইছে তাহলে কেন করতে চাইছে?
জি, খুব স্বাভাবিক। এই এই প্রশ্ন আসবে এবং ওই ডিবেটটা আমাদের এখনো জারি আছে। ওই ডিবেটটা এখনো জারি আছে যে আমরা তাদের ক্ষেত্রে কি করব, কতটুকু করব, কতটুকু হলে কোলাবোরেশন, কতটুকু হলে সেটা শাস্তিযোগ্য, এই আলাপ আছে। এই জন্যই বলছি আলাপগুলো হবে, শাস্তি হতে পারে, আলাপ হতে পারে। এখন একটা পার্টির নিষিদ্ধ করা আর না করা, ধরুন কোলাবোরেশনের ক্ষেত্রে আপনি একজন মানুষকে তার প্রফেশনাল দায়িত্ব বাদ দিলেন, তার অ্যাক্রিডিটেশন বাদ দিলেন, তাকে কিছুদিন জেলে রাখলেন, কিন্তু একটা পার্টির ক্ষেত্রে নিষিদ্ধতা আর থাকার মধ্যে আর কোনো রকম কোনো শাস্তির জায়গা নেই।
জায়গা থেকে না।
তো এই হচ্ছে ব্যাপার। আপনি আওয়ামীলীগ যদি নিষিদ্ধ হয়, জাতীয় পার্টিও যদি নিষিদ্ধ হয়, তখন দুজনের অপরাধকে সমান করে ফেলা হয় আর কি।
ওকে, ব্যারিস্টার শামীম, আপনার কাছে আসি। দুটি প্রশ্ন। একটি হচ্ছে যে এই যে মানুষের মাঝের এই যে সংশয় যে জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামীলীগ ফিরে আসতে পারে, এটা আপনারা কি করে দূর করবেন? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের অপরাধের কালিমা তো কিছু হলেও জাতীয় পার্টির গায়ে লেগে গেছে, এই কালিমা নিয়ে আপনারা নির্বাচনে কতটুকু ভোট পাবেন বলে মনে করেন?
জি ধন্যবাদ। প্রথম হচ্ছে আঠারো সালের ভোটে আমি এমপি ছিলাম, তার আগে উপনির্বাচনে এমপি হয়েছিলাম আওয়ামী লীগকে হারিয়ে। তো আঠারো সালের ভোট নিয়ে আমিও অনেকবার কথা বলেছি। তার মধ্যে একটা কমন কথা ছিল, আঠারো সালের ভোটে একটা সেন্টারে আওয়ামীলীগ শতভাগ ভোট পেয়েছিল, আর একটা সেন্টারে বিএনপি প্রার্থী শূন্য ভোট পেয়েছিল, যেটা পুরো ভোটটাকেই, হ্যাঁ
আমি একটু যোগ করি ডেটাটা, এরকম আওয়ামীলীগ প্রার্থী শতভাগ ভোট পেয়েছে এরকম পাঁচশো সাঁইত্রিশটা সেন্টার ছিল, আর দুইশো তেরোটা সেন্টারে একশো পার্সেন্ট ভোট কাস্টেড হয়েছে, একশো পার্সেন্ট।
রাইট, একদম তাই, ঠিক এটাই বলেছিলাম আমি, এখন মনে পড়ছে সেই সময়, যাক অনেক আগের ব্যাপার। ব্যাপার হচ্ছে আওয়ামীলীগ একটা সতেরো বছর থেকে একটা রিজিম ক্রিয়েট করে ফেলেছিল, টু বি অনেস্ট। সেই রিজিমের মধ্যে প্রশাসন, পুলিশ, সাংবাদিক, মিডিয়া, সবচেয়ে বেস্ট মিডিয়া হাউসটাও আওয়ামী লীগকে হস্টাইল করতে পারেনি, কারণ তার মিডিয়াকে বেতন দিতে হতো। সবচেয়ে ভালো পত্রিকাটাও আওয়ামী লীগের বিরুদ্ধে লেখে আবার একটু সফটওয়্যারে যেতে হয়েছে, কারণ তার অ্যাড বন্ধ হয়ে যাচ্ছিল। রাজনীতিবিদদেরও অনেকে সেভাবে করায়ত্ত হয়েছিল। এটা প্রধান কারণ ছিল তেরো থেকে বা চোদ্দ থেকে আঠারো বিএনপি জোরদার আন্দোলন করতে পারেনি, বিএনপি জামাত আন্দোলন করেছে কিন্তু আওয়ামী লীগকে পতন করতে পারেনি। এই যে একটা ভোট বয়কট করে সেই সরকারটা দিব্যি পাঁচ বছর থেকে গেল।
আপনারা আপনারা তখন সরকারের সাথে না থেকে সে আন্দোলনে যুক্ত হতেন, বিএনপি যে আন্দোলন করেছে এটা ব্যর্থ হয়েছে আপনি বলছেন।
এটা না, আমরা আন্দোলনের সাথে আমরা আমরা বিএনপির সাথে আন্দোলনে যুক্ত হব না, ভোটে যাব না, নিজেরা রাজনীতি, এটা আমাদের দলীয় স্বাধীনতা, এটা আমাদের ভোটারদের ব্যাপার। ভোটে যখন যাব তখন কিছু ভোটার বলবে আপনারা আওয়ামী লীগের আমলে ভোট করেছেন, আমরা আপনাকে ভোট দিব না। কিছু ভোটার বলবে না আমরা আপনাকে ভোট দিব। এটা তো আমাদের পার্টির অটোনমি।
As long as I am not doing any crime, as long as আমি কোনো হত্যাকাণ্ডে সায় দিচ্ছি, করাপশনে সায় দিচ্ছি বা পার্ট হচ্ছি।
কিন্তু আপনি এটা ক্রাইম করছেন না, কিন্তু যে ক্রাইম করছে আপনি ক্ষমতায় থাকার জন্য তার ক্রাইমে আপনি চুপচাপ থাকছেন।
না না সংসদে না না চুপচাপ থাকিনি।
এটা তো একটা নীতির প্রশ্ন। এই এরকম নীতি নিয়ে জনগণের কাছে ভোট চাইতে যাওয়া যায় কিনা সেই জায়গায় বলছিলাম, প্রশ্ন করেছিলাম।
আমাদের আমরা আমরা সংসদে অসংখ্যবার এগুলোর কথা বলেছি, হানসার্ডে প্রচুর রেকর্ড আছে, টক শোতে বলেছি, সবাই বলেছে, আমরা চার পাঁচজন অসংখ্য কথা বলি, জি এম কাদের প্রচুর কথা বলেছে। না, the question হচ্ছে রাষ্ট্র কিন্তু এর থেকে অনেক বড় বিষয়। এই যে ডিবেটটা, এটা যৌক্তিক ডিবেট, আমরা আমাদের কিছু দায় স্বীকার করে নিচ্ছি, কিছু দায় স্বীকার করতে হবে আমাদের, কিন্তু রাষ্ট্র কিন্তু এর থেকেও বড়।
সব দলকে কি আমরা আমন্ত্রণ জানিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে করার জন্য আমরা দাবি তুলব কিনা, একটা ইনক্লুসিভ নির্বাচনের দাবি?
না, আমন্ত্রণ জানানো না, তবে একটা মোটামুটি ইনক্লুসিভ ইলেকশন তো দেশের জন্য দরকার। যদি ইনক্লুসিভ একটা মোটামুটি ইলেকশন না হয় তাহলে দেশে ফরেন ইনভেস্টমেন্ট হবে না এবং একটা বড় অংশের দেশ বাংলাদেশকে ফ্রেন্ডলি রিলেশন রাখবে না, বাংলাদেশ একটা পার্ট হয়ে যাবে গ্লোবাল পলিটিক্সের। সেই সরকারটা খুব কমফোর্টেবলি দেশ চালাতে পারবে এমনটা আমার মনে হয় না। তো সেক্ষেত্রে অলওয়েজ ভোটের কাস্টিংটা ইম্পর্টেন্ট, যেটা ডক্টর ইউনূস স্যার বলেছিলেন যে পার্টি না আসলেও ভোটার আসবে, এটা কিন্তু তো সহজ ব্যাপার না। পার্টি না আসলে ভোটার কিভাবে আসবে? বরঞ্চ একটা পার্টি না আসলে আরেক পার্টির ভোটাররাও আসে না যে আমার দল জিতে যাবে, আমি ভোট কেন্দ্রে গিয়ে কি করব। এই ভোট কাস্টিং বাড়ানো এবং সেটার সাথে এই জুলাই আগস্ট বিপ্লবের যে কিছু রিফর্ম সেগুলোকে অ্যাড করেই তো দেশ আগাতে হবে। একটা ভোট কম কাস্টিং এর সরকার এই বিপ্লবের এই ধারণাগুলোকে কিন্তু বাস্তবায়ন করতে পারবে না, তার ম্যান্ডেটে গোড়া থেকেই একটা ঘাটতি আসবে।
আপনি কি মনে করেন যে আওয়ামী লীগকে আসলে ইলেকশন করতে দেওয়া উচিত?
দেখুন, বিষয়টা তো আওয়ামী লীগকে অলরেডি যেটা একটা সার্কুলার করা হয়েছে, জুডিশিয়াল প্রসিডিং চলার কারণে আওয়ামী লীগকে সাময়িক ব্যান করা হয়েছে কার্যক্রম।
কার্যক্রম জাস্ট নিষিদ্ধ।
সরকারই তো আওয়ামী লীগকে ব্যান করছে না, আপনি আমি ব্যান করার কে? সরকার কেন আওয়ামী লীগকে পুরোপুরি ব্যান করলো না? সরকার তো পুরোপুরি ব্যান করতে পারতো। সরকার একটা মধ্যপন্থা অবলম্বন করলো, বিচারিক প্রক্রিয়া চলা পর্যন্ত। বিচারিক প্রক্রিয়া চলা পর্যন্ত কেউ ব্যান হয় নাকি? হয় রায়ের মাধ্যমে ব্যয় হবে অথবা এক্সিকিউটিভ অর্ডারে ব্যয় হবে, মানে ব্যান হবে। তো এইখানে তো সরকারই একটা হাফ ডান জিনিস করে রেখেছে।
এক্সিকিউটিভ অর্ডারে ব্যান করা নিয়ে একটা সমালোচনা আছে যে সরকার এভাবে প্রজ্ঞাপন জারি করে জারি করে করতে পারে কিনা।
সমালোচনা সরকার করতে পারে, সরকার সন্ত্রাস বিরোধী কাজের জন্য দেশের স্বার্থে করতে পারে, স্পেশাল পাওয়ার্স একটা সংগঠন ব্যানের ব্যাপার আছে, আরপিওতেও আছে, সন্ত্রাস দমন দলও আছে, কিন্তু জুডিশিয়ারির উপর আপনি ঠেলে দিলেন।
সন্ত্রাস দমন আইন দুই হাজার নয় আছে।
আবার অন that point ওই সময় পর্যন্ত পার্টি হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা হয়নি ওই সময় পর্যন্ত, পরে হয়েছে কিনা আমি জানি না। পার্টি হিসেবে মামলা হয়ে থাকলেও ভোটের আগে আওয়ামী লীগের পার্টি হিসাবে ব্যান হওয়ার রায় আসা বা সুপ্রিম কোর্ট আপিল হওয়াটা বেশ ডিফিকাল্ট টাইমিংটা। সরকার অনেক দেরি করে ফেলেছে। প্রথম হচ্ছে এই সরকার যখন দেখলো খুব ভালো সংস্কার তারা করতে পারবে না, দেশটাকে সিঙ্গাপুর, হংকং, মালয়েশিয়া বানাতে পারবে না, তিন মাসের মধ্যে ভোট দেওয়া উচিত ছিল। তিন মাসের মধ্যে ভোট দিলে সেখানে কোনো দল ব্যানেরও প্রশ্ন আসতো না, অটোমেটিক আওয়ামীলীগ সেখানে ভোটে ফেজ আউট হয়ে যেত অটোমেটিক।
এবং এই বিপ্লবী আন্দোলনকারী ছেলেরা অনেকেই তখন ভোটে জিতে যেত, বিপ্লবের সাথে ভোটের ম্যাচ হতো। এখন ওই আন্দোলনের দেড় বছর পরে, এক বছর পরে, দু বছর পরে যখন ভোট হবে, আন্দোলন আর ভোটের ফলাফলটা রিফ্লেক্টিভ হবে না। আন্দোলনে যারা অনেক বড় নেতা, ভোটে গিয়ে দেখা যাবে তার অবস্থা খুবই কম, শূন্যের কোঠায় চলে যাবে। তো সেই জন্য সরকার অনেকগুলো ভুল করেছে। তার মধ্যে একটা হচ্ছে, দেশটাকে যখন আপনি অনেক উন্নত করতে পারবেন না, দ্রুত ইলেকশন দেওয়া দরকার ছিল। যত দেরি করছে তত কমপ্লিকেশন বাড়ছে।
আপনাদের দলের কেউ কেউ বলছে যে আওয়ামীলীগকে ইলেকশন করতে দেওয়ার সুযোগ দেওয়া উচিত।
আমাদের দলের অনেকেই বলেছে সকল দলকেই ইলেকশনের সুযোগ দেওয়া উচিত। কোনো দল যদি ইলেকশন করতে না পারে আইনি বিচারের মাধ্যমে, আওয়ামীলীগ নিজেও ভোট করবে কিনা এটা তো দেখার বিষয় আছে। তার কারণ হচ্ছে আওয়ামী লীগের তিনশো জন সম্ভাব্য প্রার্থীর প্রত্যেকের নামে মামলা আছে, হত্যা মামলা, অনেকের নামে যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালে মামলা আছে, এবং অনেকেই বিশটা পঁচিশটা মামলায় আসামি হিসেবে পলাতক আছে। তাহলে পলাতক লোকরা কিভাবে এফিডেভিট করবে ভোটের সময়? তাকে তাকে জামিন নিতে হবে।
নিজে ভোট নিজে ভোট করবে কিনা সেই প্রশ্নটা জরুরি, নাকি গণহত্যাকারী একটি দলকে ভোট দিতে করতে দেওয়া উচিত না সেই প্রশ্নটা সামনে আসা জরুরি, কি মনে করেন?
ওয়েল, এটা এটা খুব কঠিন ইকুয়েশন। প্রথম হচ্ছে একটা দল অনেক অপরাধ করেছে, কিন্তু তার ভোটার আছে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। এই ভোটারদের কি হবে? এই ভোটগুলো যদি আওয়ামীলীগ বিএনপি ক্যারি করতে পারে,
আপনি আপনি বলছেন বিশ থেকে তিরিশ শতাংশ ভোটার আছে, তারও বেশি হতে পারে।
আরো বেশি হতে পারে, আরো কম হতে পারে।
এটা গণহত্যার পরও, গণঅভ্যুত্থানের পরও এরকম ভোটার্স আছে বলে আপনি মনে করেন?
আমরা মনে করি চার ভাগের এক ভাগ ভোটার সবসময় আওয়ামী লীগের থাকার মতো পরিবেশ ছিল, যে কোনো কারণে হোক, যেহেতু আওয়ামীলীগটা সত্তর বছর পুরোনো দল। না, the question is, এই আওয়ামী লীগের ভোটারদেরকে অন্য দল ক্যারি করতে পারবে কিনা, তার আচার ব্যবহার কথায় বার্তায়, সেটা বিএনপি হতে পারে, জাতীয় পার্টি হতে পারে, লোকালি জামাতও হতে পারে। অনেক জায়গায় জামাতের সাথে আওয়ামী লীগের সখ্যতা দেখছি। যদি এই পার্সেন্টেজের ভোটের একটা বড় অংশ ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া যায়,
আপনার আপনাদের দিকেও তো আসতে পারে।
কিছু আসতেই পারে, তখন আওয়ামী লীগকে ছাড়াও ভোটটা চলনসই হবে। কিন্তু বড় অংশের ভোটার যদি ভোটে না যায়, তখন যেটা হবে, বিএনপির ভোটাররাও ভোট কেন্দ্রে যাবে না, তারা ভাববে আমাদের প্রার্থী জিতে গেছে। ঠিক আওয়ামী লীগ আমলে এই ঘটনাগুলোই হতো। আওয়ামীলীগ আমলে ভোটে দেখা যায় দশ পার্সেন্ট ভোট কাস্ট হতো না কেন, সবাই ভাবতো আমাদের প্রার্থী জিতে গেছে, আওয়ামী লীগের ভোটাররাও ভোট কেন্দ্রে যেত না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা মনে করছি ভুল রাজনীতি হলে সামনে বাংলাদেশে একটা লোয়েস্ট কাস্টের ভোট হয়ে যেতে পারে। আরও একটা ব্যাপার আছে, আমি শেষ করে দিচ্ছি। বুঝলাম জাতীয় পার্টি খারাপ, আওয়ামীলীগ খারাপ, তাহলে ভোট করবে আওয়ামীলীগ, বিএনপি, জামাত, এনসিপি। এখন এনসিপি ভোট করতে যাচ্ছে না, জামাত ভোট করতে যাচ্ছে না, তা বিএনপি একা ভোট করবে?
তাহলে কি ইলেকশন নির্বাচনই হবে না বা নির্বাচন?
রাজনীতিতে এই জন্যই বহুমত, এই জন্যই বহুমত দরকার, বহু মত দরকার, বহু পদ দরকার, বহু দল দরকার। এই জন্যই বহুদলীয় গণতন্ত্র শব্দটা এসেছে।
আচ্ছা, আওয়ামীলীগ কি দল কিনা সেই প্রশ্নটা আছে এখনো পর্যন্ত। আওয়ামীলীগ তো নিষিদ্ধ হয় নাই, ব্যান করেনি এই সরকার, কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে এবং আমরা দেখছি যে সরকার ঠিক মাঝামাঝি একটা জায়গায় আছে। এই ব্যাপারটা আপনি কি মনে করেন কিনা ফয়সালা হওয়া দরকার?
এটা এবার আসলে আর ফয়সালা হচ্ছে না, কারণ একটা দলের যদি দলীয় কার্যক্রম নিষিদ্ধ থাকে সে এবার নির্বাচনে পার্টিসিপেট করতে পারছে না, এটা ক্লিয়ার। আওয়ামীলীগ নিষিদ্ধ করা আসলে যতটা না আওয়ামীলীগ রাজনৈতিক দল বা দল না, এই আলাপের চাইতেও জরুরি আলাপ হচ্ছে এই দুটো দল। আমরা খেয়াল করবো মুভমেন্টটা ইনিশিয়েট করেছিল এনসিপির একজন নেতা, তারপর এনসিপি যায় এবং জামাতও ইনফর্মালি, আর খুব ইনফর্মালি না, তাদের খুব সিগনিফিকেন্ট নেতা সেখানে গেছেন, ছাত্র শিবির গেছে, গিয়ে তারা এটাকে নিষিদ্ধ করিয়েছে। আমি মনে করি তাদের এই পলিটিক্যাল লেভারেজের জন্য জামায়াত নিষিদ্ধ। জনাব জি এম কাদেরের বাড়িতে যখন হামলা হয়েছিল তখন কিন্তু জাতীয় পার্টির জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার আলাপ হয়েছে এবং এখন ওই আলাপটা আবার মাথা চাড়া দেওয়া হচ্ছে। এগুলো প্রত্যেকটা পলিটিক্যাল হিসাব, কারণ মাঠে যদি জাতীয় পার্টিও আর না থাকে তাহলে এনারা যদি নির্বাচনে যাব না বলে রিয়েলি একটা প্রবলেম তৈরি হচ্ছে। তখন বিএনপি এবং তার সাথে অ্যালাইন দল ছাড়া কেউ মাঠে নেই, কোনো বিরোধী দল নেই। আমরা জামাত যাবে ধরে না রাখি যদি তারা, কিন্তু এটার কারণে আমরা কথ্য ভাষায় বলি না, একটা ঠ্যাক দেওয়া যায়, তারা খুব চমৎকার একটা ঠ্যাক দিতে পারে। আমি টেকনিক্যালি বলছি, আওয়ামীলীগ মাঠে থাকলে তো এই ঠ্যাকটা তারা দিতে পারতেন না, কারণ আমার হিসাবে আওয়ামী লীগের এখনো টোয়েন্টি পার্সেন্ট ভোট আছে, আমার হিসাবে জামাতের ভোট সর্বোচ্চ টেন পার্সেন্ট। মানে এখনো
জরিপগুলো কিন্তু তা বলে না, আবার জরিপ, যদিও জরিপের স্যাম্পলিং নিয়ে প্রশ্ন আছে এখনো।
হ্যাঁ একদম প্রচুর প্রশ্ন আছে। বলে তাহলে তো আসলে জামাত ইলেকশন পেছাতে চাইতো না, জামাতের ভোট নাকি বিএনপির চেয়ে বেশি, ওরা দৌড়ঝাঁপ করে ইলেকশনে যেতে চাইতো এবং পিআর এর কথাও বলতো না। ওরা পিআর এর কথা বলতো, ওরাও বলবে যে তারা সাধারণ ফার্স্ট পাস the পোস্টে ভালো কিছু করবে না। তো যেটা বলছিলাম, মাঠে যদি ওই নির্বাচন হতো দেখা যেত জামাতের চাইতে আওয়ামীলীগ অনেক বেশি গুরুত্বপূর্ণ এখনো হয়ে থাকতো। এটা আমি বুঝি, এটা খুবই ফ্রাস্ট্রেটিং। আওয়ামীলীগ কোনো পলিটিক্যাল পার্টি না, একটা ডাকাতের দলকে এই দেশে টোয়েন্টি পার্সেন্টের মতো মানুষ সমর্থন করে এখনো, এটা আমি আমিও মনে করি অ্যারাউন্ড টোয়েন্টি, এর বেশি না। আমি আমার আশপাশ দেখে বুঝি যারা একসময় পার্টিগুলো করতেন অনেকেই সরে আসছেন, কিন্তু অনেকেই দেখে এখনো থেকে যাচ্ছেন। তো এগুলো না থাকায় তাদের এই সুবিধা হয়েছে, এবং এগুলো না থাকার সুবিধার কারণে তারা যদি এখন না যান, না যেতে চান, আমরা ট্রুলি একটা রিয়েল ক্রাইসিসে পড়বো।
সো আমরা একদিকে বলছি যে আওয়ামীলীগ কোনো রাজনৈতিক দল না, একটা ডাকাতের দল, একটা সন্ত্রাসী সংগঠন। আবার ইনক্লুসিভ ইলেকশনের জন্য আমরা একটা সন্ত্রাসী সংগঠনকে এই ব্যালটে জায়গা দিতে চাই।
না, আমি এটা সেটার পক্ষে কথা বলছি না, দিতে চাই চাইছি না, অনেক জি
অনেকে বলছেন, অনেকে বলছেন সেটা মানে এটা কত গণতন্ত্রের জন্য তো এটা আসলে ভয়ানক।
কনফ্লিক্টিং কনফ্লিক্টিং না, এখানে একটা যোগ করি, এটা একটা যোগ করি, ডাকাতের দল হতে হবে না।
আমরা
গণতান্ত্রিক যে স্ট্রাকচার, গণতান্ত্রিক যে রুলস অফ the game, তার মধ্যে ফ্যাসিজম কিন্তু একটা রাজনীতি। একটু খেয়াল করি, আমরা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট যখন বলি, ফ্যাসিস্ট দল বলি, ওকে আমরা একটা রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি দেই। আম সরি, আমি এটা কোনোদিন দিইনি। আমি পাঁচ তারিখের পর থেকে এই ফাইটটা করছি। পাঁচ তারিখের পর থেকে, আঠারো সালের পর থেকে বাংলাদেশ একটা মাফিয়া স্টেট ছিল। ইভেন একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দলও গণতান্ত্রিক স্ট্রাকচারে কাজ করতে পারে না।